দিদি, আরেকটা বিশেষ আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি আপনার ওখানে। আমাদের কোচবিহার জেলা এবং উত্তরবঙ্গের সবচাইতে বড় বাজার হলো ভবানীগঞ্জ বাজার। ভবানীগঞ্জ বাজারে প্রায় চার থেকে সাড়ে চার হাজার ব্যবসায়ীরা এখানে ব্যবসা করেন। সংস্কারের অভাবে প্রতিনিয়ত এখানে ছাদ ভেঙে পড়ে, নিকাশি ব্যবস্থা নেই, জল নেই, পৌর পরিচালিত বাজার এটা, পানীয় জলের ব্যবস্থা নেই, ড্রেনেজ নেই, খুব মারাত্মক অবস্থায়।
এটা কোন মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে?
কোচবিহার মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ে
কিন্তু ওদের তো এত টাকা খরচ করার হয়তো ক্যাপাসিটি নেই, কারণ আমি তো ট্যাক্সও বাড়াতে দিই না। এটা ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্ট দেখুক, এমএসএমই ডিপার্টমেন্ট দেখুক। হ্যাঁ, M S M E department must take care for Bhabaniganj, না কি বললো, ভবানীবাজ, ভবানীগঞ্জ মার্কেট।
ভবানীগঞ্জ বাজার দিদি। এছাড়া দিদি, বিগত তিন বছর যাবৎ কোচবিহারের ট্রেড লাইসেন্স ফি কোচবিহার উত্তরবঙ্গের অন্য যে কোনো জেলার থেকে, জেলা শহরের থেকে মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। আরেকটি অনেক বড় প্রবলেম সেটা হলো
কেন এটা কেন বৃদ্ধি পেয়েছে আমাদের নলেজে তো নেই। ওয়াই? না না, আমি তো লাইসেন্স, আমি তো ট্যাক্স বৃদ্ধি করার কথা বলিনি, আমি তো বিরুদ্ধে ট্যাক্স বৃদ্ধি করতে দিই না তো। আমি তো আমাদের এখানে জলের উপরেও ট্যাক্স নিই না। এটা কেন হচ্ছে? এটা বারণ করো, এটা চেক করো, চেক করে দেখো, ফাইল চেয়ে পাঠাও।
দিদি, মিউটেশন ফি, মানে অনেক ছোট ছোট দোকানদার আছে যাদের ওটাই সম্বল, একশো স্কোয়ার ফিট তাদের একটা দোকান, সেটা হয়তো নামান্তর করা, তার মেয়ের বিয়ে বা চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় সে নামান্তর করে, সেই নামান্তরটা আগে দু হাজার টাকা দুশো টাকা করে একশো স্কোয়ার ফিট ধরলে দু হাজার টাকাতে হতো, এখন সেটা পাঁচ লক্ষ টাকা হয়েছে। এটা খুব অমানবিক।
না, এই দুটো কেস দেখে নেবে, this absolutely রং, দেখে নাও।
কনজারভেন্সি ফি দিদি আগে সাত হাজার টাকা করেছিল, এখন সেটা সত্তর হাজার টাকা হয়েছে। এগুলো একটুখানি আপনি দেখবেন আমাদের ব্যবসায়ীরা।
আমি বলছি তো এই তিনটে ব্যাপারেই চিফ সেক্রেটারি নিজে দেখে নেবেন, এটা হতে পারে না।
আমি সম
ঠিক আছে, রবি ঘোষ, ট্যাক্স বাড়ানো যাইবে না, বাড়াইছো তুমি মিউটেশন,
এক নয় পয়সা আমি সব এক পয়সাও না, এই তো ফাইল নিয়ে এসেছি সব।
তাহলে ওরা কেন বলছে?
মিথ্যা কথা বলছে, বারবার মিথ্যা কথা বলে।
আমি ডিএম কে বলছি, ডিএম এটাকে ক্রস চেক করে আমায় জানাবে।
ডিএম সাহেবের সাথে কালকে সব কাগজপত্র জমা দিয়েছি, এক নয় পয়সা।
আচ্ছা ঠিক আছে, তুমি বলেছো, আমি তোমাকে বিশ্বাস করছি, আমি ক্রস চেক করব।